এবং গত রাত্রে আমার বড় ভাইয়ের আর আমার ছোট কাকার রাত আনুমানিক একটা থেকে দেড়টার দিকে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসে থানায়।
কয়জনকে আসামি করছে?
এটা হয়তো নকল দেখি নাই, পরস্পর শুনতে পারলাম যে চারজনের নামে হচ্ছে এটা মামলা হয়েছে। আমার নাম মোহাম্মদ লিটন হোসেন, পিতা মোহাম্মদ চাঁদ আলী পরামানিক, বাসা গ্রাম বসোয়া, থানা খোকসা, জেলা কুষ্টিয়া।
বাসা বাসা বলবেন।
মোহাম্মদ শফিকুল ইসলামের সাথে হালকা পাতলা গ্যাঞ্জাম হয়। আগের দিনে আমার ভাইকে তারা মারার জন্য দাবড়ায়। আমার ভাইয়া একজনের বাড়িতে যে লুকায়, তখন ফোন দেয়, ফোন দেয় আমরা তাকে বলি আপনি সেফে থাকেন, এক সাইডে সেফে থাকেন।
লাইভ দেন একদম, লাইভ দেন,
এটা কোনটা?
তখন আমরা নেতা পর্যায়ের কাছে ফোন দিয়ে জানাই, তারা বললো ঠিক আছে আমরা এখান থেকে লোক পাঠাচ্ছি, ঠিক আছে।
লাইভ ফেসবুক।
তো তা এখান থেকে লোকজন গেছে, লোকজন যাওয়া দেখে আমার আত্মীয় স্বজন গেছে, তারা যে এখানে ভালো মন্দ কিছু বলি নাই। তখন আমার শফিকুল ইসলাম বলতেছে যে কার কার যেন ফোন দিয়ে বলতেছে যে বাড়িতে লোকজন এসে আমার কাজের সাইডে কাজ কাম বন্ধ করতে বন্ধ করে দিয়েছে, আর আমাকে কুপাবি, জবাই করবি, আমাকে খুন করবি, আমার কাছে দশ লক্ষ টাকা চাঁদা ধরেছে, এই কথা বলেছে। তখন আমার মাথা হ্যাং হয়ে গেছে যে কি রে, আমরা সন্ত্রাসবাদী না, আমরা গাঁজা খন না, আমরা মদ খন না, আমরা এলাকায় কোনো প্রকার হইজরি গ্যাঞ্জাম করি না, ঠিক আছে, আমরা খাইয়া যাবি একজন আর আমরা দোষী হবো আমরা। এই জন্য আমি হচ্ছে আমার ভাই ব্রাদার কই ধর শালার মারি, ঠিক আছে। তাই কয়ে মারতে গেছি, ওদের দুই ভাইয়ের হাতে ছিল কোদাল, কোদাল ছিল, হয়তো কারাকারি পারাপারি করতে গিয়ে হয়তো কোথাও হাঁচুর টাচুর লাগেছে। তখন আছেন এলাকার লোকজন ঠেকা ঠুকো দিয়েছে।
আমরা দেখলাম যে হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ, সেটা আপনারা নিজের স্বয়ং যা দেখবেন, তার কোথায় সেলাই কোথায় কোপ সেটা তো আপনারাই বলবেন, ঠিক আছে। আমি আমার কথা আপনারা বিশ্বাস করবেন কেন? আপনারা আপনারা নিজের মুখেই দেখবেন, নিজের চোখেই দেখবেন যে আসলে সত্যিকারে আমি তার কুপাইছি। যদি কুপাই তা তো শরীর অবশ্যই সেলাইয়ের চিহ্ন থাকবে বা জখম থাকবে। আপনারা দেখেন, দেখে যেটা হয় সেটা করেন না।
এই নিয়ে সম্ভবত মনে হয় থানা পুলিশের কাছে অভিযোগ হয়েছে আপনাদের নামে।
হ্যাঁ, শুনতে পারছি অভিযোগ হয়েছে এবং গত রাত্রে আমার বড় ভাইয়ের আর আমার ছোট কাকার রাত আনুমানিক একটা থেকে দেড়টার দিকে দুজনকে অ্যারেস্ট করে নিয়ে আসে থানায়।
কয়জনকে আসামি করছে?
এটা হয়তো নকল দেখি নাই, পরস্পর শুনতে পারলাম যে চারজনের নামে হচ্ছে এটা মামলা হয়েছে। তবে মামলার মধ্যে কে কে আছে আমরা এখনও জানি নাই, যেহেতু নকল আমরা উঠাই নাই। কিন্তু আসামি হয়তো চালান করে দেওয়ার পরে আমরা হয়তো সঠিক তথ্য জানতে পারবো যে কার কার নামে মামলা হয়েছে।
তো আপনি কি আসলে বলতে চাচ্ছেন যে আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা বা মিথ্যা অভিযোগ করছে পুলিশের কাছে? কোনটা?
সম্পূর্ণই মিথ্যা মামলা করেছে যে আমরা তাকে দশ লক্ষ চাঁদা ধরেছি। আপনারা এলাকায় যা যাচাই করতে পারেন যে এই ফ্যামিলি, এই লিটনের ফ্যামিলি বা এরা এরা বংশগত কোনো সন্ত্রাসবাদী না, কোনো চাঁদাবাজি না, কোনো গাঁজাখোর। বরং শফিকুল্লাহ দুই ভাই গাঁজাখোরের ব্যবসা করে, তার বাড়িতে সবসময় লোকজন গাঁজা গাঁজার আড্ডা বসায় এবং সে বড়ির ব্যবসা করে। এটা মানুষ জানে না, আমরা জানি, যেহেতু আমরা একসাথে বেড়াইছি, আমরা একসাথে রাজনীতি করি। যখন আমার সাথে মিলছিল তখন সে এই সমস্ত কর্মকাণ্ড ঘটাইছে। এখন এখন আমার অতি বাধ্য হয়ে আমাকে এই কথাগুলো প্রকাশ করতে হচ্ছে যে আমার আমার চাচাতো ভাই শফিকুল ইসলাম একজন সন্ত্রাসীদের সাথে যোগাযোগ এবং মদখোর গাঁজাখোরের সাথে তাদের লিঙ্ক, তারা এক কথা তাদের সাথে বাঁধলেই তারা বাইরের পাংশা থানার লোকজন নিয়ে এসে আমাদের উপর হুমকি দেয়। তারা বেকি টেকি অস্ত্র নিয়ে তাদের আমাদের উপর ঝাঁপিয়ে আসে মারার জন্য। আমরা তখন আমরা তখন পালিয়ে যাই। আমাদের যখন আমরা আমাদের আস্থানে আমরা ছড়িয়ে পড়ি তখন তারা ফিরে যায়।
এই গ্যাঞ্জামটা কি কি জন্য হলো গ্যাঞ্জাম?
এই গ্যাঞ্জামটা হয়েছে ওখানে জমি জমি জায়গার বিষয় নিয়ে। ওখানে তারাও জমি পাবে, তারা ঘর করতেছে, ওখানে আমরাও সাড়ে তিন শতাংশ জমি পাবো। এখন তারা বলছে তারা জমি পাবে না। আমরা বলছি যে যেখানে কোর্টে কেস কাটটা হয়, আমরা যদি কোর্টের মাধ্যমে জমি পাই তাহলে পাবো, কোর্টের মাধ্যমে যেন জমি না পাই তাহলে পাবো না। এই কোর্টে আমাদের একটা মামলা চলতেছে, হয়তো আজকে আজকালের মধ্যে হয়তো সেখান থেকে হয়তো কাগজপাতি থানা পর্যায়ে আসবে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন চাচ্ছি সুষ্ঠু বিচার। সুষ্ঠু বিচার আপনারা তদন্ত করে দেখবেন যে প্রকৃত আসলে আমরা চাঁদাবাজি কিনা, আমরা সন্ত্রাস করি কিনা, আমরা যে তার কাছে দশ লক্ষ টাকা চাঁদা চাঁদা নিয়েছি, এই টাকা দেশে কার কাছে, আপনার এর সঠিক তথ্য জানিয়ে এর এরা তদন্ত সঠিক এরা বিচার করবেন আপনারা।